আমাদের রেনউইক, কুষ্টিয়াতে আরো অনেক জেটিআই, জাপান টোবাকো ইন্ডাস্ট্রি ছিল। আজকে আমরা দেখছি বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে অসংখ্য কর্মচারী শ্রমিক ভাইরা কাজ করত, তারা আজকে সেই কাজ থেকে বঞ্চিত। প্রিয় ভাইরা, আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, জরুরি ভিত্তিতে এই প্রতিষ্ঠানগুলো আবার পুনরায় চালু করা হোক। শ্রমিকদের ন্যায্য দাবি, কুষ্টিয়ার শ্রমিকদের ন্যায্য দাবি দ্রুত সময়ের মধ্যে এই প্রতিষ্ঠানগুলো চালু করা হোক। প্রিয় ভাইরা, আমরা 5ই আগস্টের পরে একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা ভেবেছিলাম এই 5ই আগস্টের বিপ্লবের মাধ্যমে হয়তো বাংলাদেশ থেকে সকল চাঁদাবাজি, লুটপাট বন্ধ হয়ে যাবে, কিন্তু আমরা দেখছি এখন পর্যন্ত সকল জায়গায় লুটপাট, চাঁদাবাজি চলতেই আছে, চলতেই আছে। প্রিয় ভাইরা, পরিবহন সেক্টরে একটা বাস যখন রান শুরু করে, সেই বাসকে কত জায়গায় চাঁদা দিতে হয় তার কোনো হিসাব করা যায় না। প্রিয় ভাইরা, আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, সকল জায়গায় চাঁদাবাজি বন্ধ করতে হবে, সকল জায়গায় লুটপাট বন্ধ করতে হবে, শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। প্রিয় ভাইরা, লুটপাট চাঁদাবাজির পক্ষে শ্রমিক কল্যাণ ফেডারেশন জন্ম লগ্ন থেকে কাজ করে যাচ্ছে। যদি লুটপাট চাঁদাবাজি বন্ধ না হয়, শ্রমিক ভাইদের নিয়ে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। এই জন্য সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, প্রশাসনের মাধ্যমে অনতিবিলম্বে দ্রুত সকল প্রকার লুটপাট চাঁদাবাজি বন্ধ করুন। প্রিয় ভাইরা, আমার শ্রমিক ভাইরা এখন নির্যাতিত, নিষ্পেষিত, অধিকার বঞ্চিত, তাদের নির্যাতন, নিষ্পেষণ এবং অধিকার ফিরিয়ে দিতে হবে। প্রিয় ভাইরা, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে উপস্থিত হয়ে সফল করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের পরবর্তী দায়িত্ব কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।